বিসমিল্লাহির রহমানির রহিম।
মা ভেটেরিনারি ফার্মেসি, মা ভেটেরিনারি ফার্মেসি,
মা ভেটেরিনারি ফার্মেসির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
মা veterinary pharmacy, proprietor Mohammad Faruk Hossain.
মা ভেটেরিনারি ফার্মেসি, এখানে গবাদি পশু সহ হাঁস মুরগির দেশি বিদেশি ঔষধ পাওয়া যায়।
এছাড়াও ব্রয়লার মুরগির বাচ্চা ও খাবার পাওয়া যায়।
উল্লেখ্য, এডিএল এর 100% হিমায়িত সিমেন্স দ্বারা ডাকে আসা গাভী ও মহিষের কৃত্রিম প্রজনন করা সহ গবাদি পশুর সুচিকিৎসা করা হয়।
মা ভেটেরিনারি ফার্মেসি আপনাদের সেবায় প্রতিদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা ভেটেরিনারি ফার্মেসি, মা ভেটেরিনারি ফার্মেসি,
মা ভেটেরিনারি ফার্মেসির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
মা veterinary pharmacy, proprietor Mohammad Faruk Hossain.
মা ভেটেরিনারি ফার্মেসি, এখানে গবাদি পশু সহ হাঁস মুরগির দেশি বিদেশি ঔষধ পাওয়া যায়।
এছাড়াও ব্রয়লার মুরগির বাচ্চা ও খাবার পাওয়া যায়।
উল্লেখ্য, এডিএল এর 100% হিমায়িত সিমেন্স দ্বারা ডাকে আসা গাভী ও মহিষের কৃত্রিম প্রজনন করা সহ গবাদি পশুর সুচিকিৎসা করা হয়।